প্রিয় ছেলেমেয়েরা, তোমাদের একটা কথা বলি। তোমাদের 9-10-এ কেমিস্ট্রিতে প্রায় একটা প্রশ্ন আসে, দেখবা যে উদ্দীপকের বিক্রিয়ায় জারণ বিজারণ যুগপৎ ঘটে কিভাবে ব্যাখ্যা করো, কিংবা বলতে পারে যে দেখাও যে জারণ ছাড়া বিজারণ কিংবা বিজারণ ছাড়া জারণ সম্ভব নয়, ব্যাখ্যা করো, কিংবা বলতে পারে জারণ বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন বা বিজারক যে কয়টি ইলেকট্রন ত্যাগ করে জারক সেই কয়টি ইলেকট্রন গ্রহণ করে ব্যাখ্যা করো, কিংবা জারণ বিজারণ পদ্ধতিতে সমতা বিধান করো। এই ধরনের প্রশ্নগুলো প্রায় পড়ে থাকে। আমি এগুলো করার একটা সহজ বুদ্ধি তোমাদের শেখাই, একটু খেয়াল করো। প্রথমে তোমরা জারণ সংখ্যাটা বের করে নেবে। ধরো হাইড্রোজেনের জারণ সংখ্যা তো +1, তোমরা সবাই জানো। আর সালফার কিন্তু এখানে এই 2টা কিন্তু সালফারের জারণ সংখ্যা, অর্থাৎ -2। আর ক্লোরিন যেহেতু মৌল, সুতরাং এর জারণ সংখ্যা 0। সালফার মৌল, জারণ সংখ্যা 0। হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, Cl -1। এটা আমরা জানি। আগে জারণ সংখ্যা তোমরা বের করবা, করার পর চিন্তা করবা যে জারণ হয়েছে কোন, জারণ হয়েছে কোথায় আর বিজারণ হয়েছে কোথায়। দেখো এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, উৎপাদক +1, অর্থাৎ হাইড্রোজেনের জারণ সংখ্যা পরিবর্তন হয়নি, অর্থাৎ হাইড্রোজেন হলো দর্শক। এবার দেখো সালফারের জারণ সংখ্যা -2, উৎপাদে 0, অর্থাৎ জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে নিচে দাগ দাও, এটা হলো একটা জারণ, এখানে জারণ বিক্রিয়া ঘটেছে, অর্থাৎ জারণ ঘটেছে। আবার দেখো ক্লোরিনের জারণ সংখ্যা 0 থেকে -1, অর্থাৎ জারণ সংখ্যা কমে গেছে, তার মানে Cl2 এখানে বিজারণ ঘটেছে, বিজারণ ঘটেছে। এখন জারণ বিক্রিয়ায় তোমরা জানো যে ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে কিভাবে, কয়টা ত্যাগ করে বের করার একটা সহজ বুদ্ধি। এখানে এই যে বিক্রিয়কে সালফারের যে জারণ সংখ্যা, সেই জারণ সংখ্যার থেকে উৎপাদের জারণ সংখ্যা বিয়োগ করবা সবসময়, তাহলে দেখবা তোমার -2, মানে তার মানে হলো S2- ion দুইটা ইলেকট্রন ত্যাগ করে সালফারে পরিণত হয়েছে। আবার ক্লোরিনের জারণ সংখ্যা 0 থেকে -1, এটা বিয়োগ করো, বিক্রিয়কের জারণ সংখ্যা থেকে উৎপাদের জারণ সংখ্যা বিয়োগ করলে দেখো +1, তার মানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে ক্লোরিন, ঠিক আছে। এখন জারণ অর্ধ বিক্রিয়া যদি তুমি লিখতে চাও, জারণ অর্ধ বিক্রিয়া যদি লেখো তাহলে দেখো এখানে জারণ হয়েছে এস, এস এর যা আছে সেটা আধান আকারে লেখো, এই দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে, দিয়ে নিরপেক্ষ সালফার হয়েছে। আবার বিজারণ অর্ধ বিক্রিয়াটা খেয়াল করো, বিজারণ অর্ধ বিক্রিয়াটা খেয়াল করো, এখানে ক্লোরিনের একটা ক্লোরিন সবসময় এই 0, একটা ইলেকট্রন গ্রহণ করেছে, গ্রহণ করে ক্লোরাইড আয়ন হয়েছে। এখন যেহেতু ক্লোরিনের একটা অণুতে দুটি পরমাণু থাকে, এই জন্য এখানে Cl2 নিতে হবে। অর্থাৎ যে সমস্ত অণু যে সমস্ত মৌল দ্বিপরমাণু তাদের ক্ষেত্রে 2 দিয়ে গুণ দিয়ে দেবা। এটা 1 নং সমীকরণ, এটা 2 নং সমীকরণ। দেখো ইলেকট্রন এস যে কয়টা, S2- যে কয়টি ইলেকট্রন ত্যাগ করেছে, এখানে জারক ক্লোর Cl2 সেই কয়টা ইলেকট্রন গ্রহণ করেছে। অর্থাৎ এ যদি Cl2 গ্রহণ না করতো ইলেকট্রন, তাহলে S2- electron ত্যাগ করতো না, অর্থাৎ জারণ ছাড়া বিজারণ কিংবা বিজারণ ছাড়া জারণ সম্ভব নয়। অর্থাৎ 1 আর 2 যোগ করে দাও, যোগ করে দেখো বাম পাশে আসবে S2- Cl2, এ পাশে থাকবে S2Cl-।
দেখো সমতা বিধান হয়ে গেছে। এখানে সালফারের আগে 1, ওকে Cl2, এপাশে S 2Cl, তার মানে এখানে তুমি 2 দিলে সমতা বিধান হয়ে যাবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, ভালো থাকো।